বিয়ের আগে বৃষ্টি হওয়া মানেই আনন্দের ভাবতাম, কিন্তু এখন যতদিন বাড়ছে তখন বুঝতে পারছি বৃষ্টি মানে সবসময় আনন্দের হয় না, কখনো কখনো সেটা ঝামেলারও হয়। আর এই বৃষ্টির দিনে আমি রান্নাবান্নার কাজ ছেড়ে কিভাবে স্কিন কেয়ার করলাম সেই ভিডিও শেয়ার করব আজকের ভিডিওতে। ঘরে চাল ফুরিয়ে গেছে, বৃষ্টির জন্য আনতে পারছে না, এখন কি না খেয়ে থাকবো? তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, this is Shila, welcome to Shila's cooking and lifestyle and welcome to another new blog. তো এরকম পরোটা দিয়ে মিষ্টি কারা কারা খেতে পছন্দ করেন? তো সেদিন বাসায় এসে দেখলাম যে ফ্রিজে একটু মুরগির তরকারি, মানে এটা আপনাদের ভাই রান্না করেছে, আমি তো বাসায় ছিলাম না। তো আমি এখানে বৃষ্টির মধ্যে পরোটা বানিয়ে নিচ্ছি, মানে রুটিকেই আমি পরোটা ভেজে নিব। যখন আমার লেট হয়ে যায় তখন এরকম আমি রুটিকে পরোটা ভেজে নিই। বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, টানা 3 দিন যাবত প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টির মধ্যে পরোটা খেতে বেশ ভালোই লাগে। তো এই যে বৃষ্টি, আপনাদের কি অবস্থা, আপনাদের কার কার জেলাতে বৃষ্টি হচ্ছে সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন। তো মা মেয়ে মিলে এই বৃষ্টির মধ্যে একটু চকলেট খাচ্ছিলাম আর কি, আর বৃষ্টি দেখছিলাম। তো ঘরে চাল ফুরিয়ে গেছে, এখন আপনাদের ভাই এই বৃষ্টির মধ্যে সেটা আনতেও পারছে না। তো এখন কি আমরা না খেয়ে থাকবো? তো সেটাও ভিডিওতে শেয়ার করব। তা যারা যারা আমার ভিডিওগুলো ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ ভিডিওটা শেয়ার করে দিবেন, আপনাদের পরিবার এবং বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিবেন এবং ভিডিওতে একটা লাইক করে দিবেন এবং কমেন্ট করতে একেবারে ভুলবেন না। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনে প্রেস করে দিবেন। তো এই যে বাহিরের ওয়েদারটা দেখাচ্ছি, প্রচুর বৃষ্টি হচ্ছে, সবকিছু একেবারে ভেজা আর সেঁতসেঁতে। তো আপনাদের ওইদিকেও কি বৃষ্টি হচ্ছে কিনা সেটা কিন্তু কমেন্টে করে জানাবেন। তো যেহেতু বৃষ্টি হচ্ছে কি করা যায়, তো এইদিকে হয়েছে কি, আমার সত্যি আসলে ভাতের চাল শেষ হয়ে গেছে, আর বৃষ্টির জন্য টানা 3 দিন বৃষ্টি, তাই চাল আনতে পারছে না। তো কি করব, এইদিকে লক্ষ্মী বউয়ের মতো আমি কতগুলো পোলাও চাল ছিল সেগুলো ভিজিয়ে মুগ ডাল দিয়ে খিচুড়ি চড়াই দিছি কুকারে, আর এইদিকে হচ্ছে গরু গোস্ত চড়াই দিছি। তো আমি আজকে টিপস শেয়ার করছি যে আমি কি গরুর গোস্তর সাথে একসাথে আলু দিয়ে রান্না করি? না, এটা কখনোই করা যাবে না। গরুর গোস্তের সাথে একসাথে যদি আলু দিয়ে রান্না করি তাহলে কিন্তু আলুটা একেবারে গলে যাবে। তো এটা কখনোই করা যাবে না। যারা কুকারে রান্না করেন তারা আজকে ট্রাই করতে পারেন। আমি গরুর গোস্তের সাথে সবকিছু মিক্সড করে এখানে দিয়ে দিছি সব ধরনের মশলা, আর এটা আমি সরিষার তেলে রান্না করব। আর এদিকে হচ্ছে খিচুড়িটা আমি ভালো করে কষিয়ে নিয়ে তারপর গরম পানি দিয়ে তারপরে একটা সিটি দিয়ে নিব। পোলাও চালের খিচুড়ি যেটা আমি ভুনা খিচুড়ি করব সেটা কিন্তু একটা সিটিতেই হয়ে যাবে। আর এদিকে আমি প্রায় 5-6টা সিটি দিয়ে নিয়েছিলাম, এটা আমি মেখে রেখে দিয়েছিলাম মেরিনেট করে। তো এবার 5-6টা সিটি দিয়ে তারপর ঢাকনা খুলে তারপরে হচ্ছে আমি আলুটা দিয়ে আবার 3টা সিটি দিয়ে নিব। যারা প্রেসার কুকার ইউজ করেন তারা এটা অবশ্যই জানেন, আর যারা নতুন নতুন ইউজ করেন তারা হয়তো বা জানেন না, তারা জেনে রাখলে কাজে লাগবে। কারণ একসাথে যদি আমি গোস্তটা এবং আলুটা দেই তাহলে কিন্তু আলুটা একেবারে গলে যাবে। এখন আমি দেখাচ্ছি ঢেলে যে আমার আলুটা কি গলে গেছে কিনা। এই যে আমার আলুটা কিন্তু একেবারে আস্ত আস্ত আস্তে, একটুও গলে যায়নি। তখন এখন আমি এটাকে ভালো করে কষিয়ে নিব, তারপরে আমি গরম পানি দিব ঝোলের জন্য। আমি কিন্তু ঝোলের জন্য গরম পানি দিয়েছি এবং শেষে আমি একটু জিরা গুঁড়া অ্যাড করে দিয়ে তারপর 5 মিনিটের মতো রেখে তারপর নামিয়ে নিব। আমার রান্না বান্না একেবারে কমপ্লিট। এরকম কুকারে গরুর গোস্ত রান্না করলে কিন্তু খুব একটা সময় লাগে না, খুবই তাড়াতাড়ি হয়ে যায়। আর যদি ঝোলের জন্য গরম পানি দেওয়া যায় তাহলে তো রান্না আরও বেশি তাড়াতাড়ি হয় এবং খুবই মজা হয়। তো এই তো আমার কিন্তু রান্না বান্না কমপ্লিট। তো আমি রান্না বান্না কমপ্লিট করার সাথে সাথেই কিন্তু আমি সবকিছু পরিষ্কার করে নেই। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি প্রেসার কুকার পরিষ্কার করি। তো প্রেসার কুকার কিন্তু সবসময় পরিষ্কার রাখতে হয়, না হয় কিন্তু অনেক সময় অনেক ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। তো প্রেসার কুকার আমি রান্না শেষ করে এরকম একটা স্টিলের স্কার্ফ দিয়ে পরিষ্কার করে নেই এবং এইভাবে একটা টুথপিক দিয়ে এরকম সবসময় পরিষ্কার করে রাখি, কারণ এরকম ছিদ্রগুলো কিন্তু সব সময় clean করে রাখতে হবে, না হয় যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। তো এরকম সিটিগুলো পরিষ্কার করে নিলে তাহলে কিন্তু এদিক দিয়ে মানে হাওয়া বের হওয়া অনেক ইজি হয়ে যায়। তারপরে আমি রান্নাঘরটা পুরাই clean করে নিব। তো এই যে রান্না শেষ করে সাথে সাথে সবকিছু পরিষ্কার করে নিলে অনেক বেশি সহজ হয়ে যায়। আর যারা কারেন্টের চুলা ব্যবহার করেন কখনোই কিন্তু গরম চুলা পরিষ্কার করতে যাবেন না। গরম চুলা ভিজা ন্যাকড়া দিয়ে মুছলে কিন্তু কাঁচটা ফেটে যেতে পারে। তো এখন আমি চলে আসলাম স্কিন কেয়ার করতে। এটা হচ্ছে একটা অ্যালোভেরা জেল, আর এটা হচ্ছে বেসন, যেটা রোজার মধ্যে মানে বেসন তৈরি করি সেটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এই দুটাকে আমি ভালো করে মিক্সড করে নিব। আর এটা হচ্ছে খাবার সোডা। তো এখানে আমি পরিমাণ মতো একটু লেবু দিয়ে দিব। তো এই তো আমি লেবু দিয়ে দিলাম। তো এখন আমি এখানে আরো কিছু উপাদান অ্যাড করব, যেটা আমি এই যে শ্যাম্পু দিলাম খুবই অল্প পরিমাণে, দেখতেই পেলেন। আর এটা হচ্ছে টুথপেস্ট, তো কোলগেট থাকলে ভালো হতো, যেটা হোয়াইটটা সেটা ছিল না। তারপরে একটু চিনি দিয়ে দিলাম। তো এটাকে আমি এখন ভালো করে মিশিয়ে নিব। তো এইটা হচ্ছে আমি আমার হাতে, পায়ে, গলায়, ঘাড়ে যেসব জায়গায় কালো কালো দাগ আছে সেই সব জায়গায় রেখে দিব কিছুক্ষণ ঘষে, প্রায় 5-7 মিনিট 10 মিনিটের মতো রেখে, যতক্ষণ রাখা যায় 10-15 মিনিট রেখে তারপরে এটাকে আমি ডলে আর উঠিয়ে নিব। আর এটা হচ্ছে আমি খুব ভালো করে ম্যাশ করে মিশিয়ে তারপরে আমার মুখে ঘাড়ে অ্যাপ্লাই করব, প্রায় 15-20 মিনিটের মতো রাখবো। এই তো আমি এটা অ্যাপ্লাই করে নিচ্ছি। তো আমাদের প্রত্যেকটা মেয়েরই কিন্তু সপ্তাহে অন্ততপক্ষে 2-3 দিন নিজের যত্ন নেওয়া উচিত। সংসারের কাজ এবং রান্নাবান্নার পাশাপাশি নিজের স্কিন কেয়ার করা উচিত। তো এই যে আমি ঘরোয়া উপায়ে কিভাবে স্কিন কেয়ার করি আজকের ভিডিওতে আপনাদের সাথে সবকিছু শেয়ার করলাম। তো আপনাদের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু জানাতে একেবারেই ভুলবেন না। ঘরে থাকা খুবই অল্প উপকরণে এইভাবে স্কিন কেয়ার করলে কিন্তু ঘরে অনেক টাকাই বাঁচানো যায় পার্লারের। তো এই যে সবকিছু করে আমি অনেকক্ষণ যাবত এটা রেখে তারপর গোসল করে নিব। তো আমার ভিডিওটা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ পেজটা ফলো করে দিয়ে ভিডিওতে লাইক করে দিবেন, এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনে প্রেস করে দিবেন, আর ভিডিওতে একটা লাইক করতে একেবারেই ভুলবেন না। তো এদিকে কিন্তু আমার রান্না বান্না কমপ্লিট। এই যে কয়েকটা ভাতও রান্না করেছিলাম, এটা হচ্ছে ভুনা খিচুড়ি। আর এই যে আমার মেয়েকে খাওয়াচ্ছি, আর পুরা ঘরের কি অবস্থা, তার নাচ গান খাওয়া দাওয়া সবকিছুই আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করলাম। সে কি করে দেখেন, কার কার ঘরে এরকম দুষ্টু মিষ্টি একটা বাচ্চা আছে সেটাও কিন্তু কমেন্ট করতে পারেন আমাকে। তো সবকিছু মিলেই কিন্তু আমার সংসার। তো সবকিছুই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম, আপনাদের কেমন লাগলো। এই যে চালের বস্তা, এত বড় একটা পলি ব্যাগে করে তারপর চালের বস্তা নিয়ে আসছে আপনাদের ভাইয়া, অনেক কষ্ট করে নিয়ে আসছে। তো এইদিকে আচার ছাড়া খিচুড়ি জমে, এই আচারটা আম্মু দিয়েছিল। তো এই যে সবকিছু রেডি করে নিচ্ছি। আজকের প্লেটটা কিন্তু আমি আমার জন্যই সাজিয়েছি স্পেশালি। তো আমি কিন্তু হাড় খেতে পছন্দ করি, মানে গরুর গোস্ত চাইতে হাড্ডি খেতে বেশি পছন্দ করি, তাই আমি আমার জন্য প্লেটটা সাজিয়ে নিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যারা পুরো ভিডিওটা জুড়ে আমার সাথে ছিলেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।